এটি হচ্ছে একটি খতিয়ানের ওয়ার্কিং ভলিউমের ড্রাফট। মূলত এই ড্রাফটটা কিসের জন্য উত্তোলন করা হয়? যখন দেখা যায় আপনাদের খতিয়ান আছে কিন্তু দলিল নাই, বা আপনি জানেন না কিসের ভিত্তিতে আপনার নামে রেকর্ড করা হলো, তখন এই খতিয়ানের ওয়ার্কিং ভলিউমের ড্রাফট উত্তোলন করা হয়। যখন আপনি এই খতিয়ানের ওয়ার্কিং ভলিউমের ড্রাফট উত্তোলন করবেন, তখন জানতে পারবেন আপনি আপনার রেকর্ডটা কিসের ভিত্তিতে হলো। যেমন এখানে দেখা যাচ্ছে বিএস খতিয়ান 1790 চট্টগ্রাম বিভাগের। এই খতিয়ানটা ড্রাফট উত্তোলনের পর জানা যায় পুরাতন দলিল মূলে রেকর্ড প্রতীয়মান হয়, যেমন দলিল নাম্বারগুলো এখানে উল্লেখিত আছে। আর আরেকটা বিষয় হচ্ছে, সবাই মনে করে খতিয়ানের ড্রাফট উত্তোলন করলেই দলিল নাম্বার পাওয়া যায়। আসলে মূলত বিষয়টা এরকম না। খতিয়ানের আপনি যখন ড্রাফট উত্তোলন করবেন, তখন যে এই খতিয়ানটা দলিল মূলে হলো বিধায় এটা দলিল নাম্বার পাওয়া গেল। বিভিন্ন খতিয়ান দেখা যায় দলিল মূলে হয় নাই, যেমন মামলার ডিক্রি মূলে হয়, অকশন পারপাস মূলে হয়, এক্সেস প্রপার্টি মূলে হয়, বা ভুলবশত রেকর্ড আসতে পারে, বা প্রতারণামূলকভাবেও রেকর্ড করা হয়। সুতরাং ওয়ার্কিং ভলিউমের ড্রাফট উত্তোলন করলে আপনি জেনুইন তথ্যটা পাবেন যে কিসের ভিত্তিতে রেকর্ডটা করা হলো বা কোন সূত্রে রেকর্ডটা প্রমাণিত হলো বা প্রতীয়মান হলো। সুতরাং ওয়ার্কিং ভলিউমের ড্রাফট উত্তোলন করলে পুরাতন দলিলের নাম্বার যেমন পাওয়া যায়, তেমনি মামলার নাম্বার পাওয়া যায়, অকশন পারপাসের নাম্বার পাওয়া যায়, নিলাম খরিদের নাম্বার বা এক্সেস প্রপার্টি থাকলে এক্সেস প্রপার্টির দলিল নাম্বারও পাওয়া যায়।